আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আমি হায়দার, আপনারা দেখছেন Dragon Mini Garden. তো আবারও চলে এসেছি আপনাদের সামনে কয়েকদিন পরে ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও আমার লেবু গাছ নিয়ে। লেবু গাছের যে মারাত্মক একটা রোগ হয় গ্যামোসিক্স রোগ বা কাণ্ড ফেটে আঠা বের হওয়া রোগ, সেই রোগ কীভাবে নির্মূল করবেন সেই নিয়ে আজকে আমার ভিডিও। চলুন আমরা চলে যাবো লেবু গাছের কাছে। চলে এসেছি আমি লেবু গাছের কাছে। দেখতে পাচ্ছেন এখন যেহেতু জানুয়ারি মাস এসেছে, ফুল ফুটছে এগুলো অনেকগুলো। তো প্রথমত লেবু গাছের যে গ্যামোসিক্স রোগ, এটা কী কারণে হয় সেটা জেনে নেবো আমরা হালকা করে। গ্যামোসিক্স রোগ বা কাণ্ড ফাটা রোগ যে কারণে হয়, কারণ হচ্ছে যে গাছটা যদি ছায়া জায়গাতে রাখেন তাহলে গ্যামোসিক্স রোগের অ্যাটাক হয়। এবং আরেকটা এটা হতে পারে, সেটা হচ্ছে যে আপনার যদি ড্রেনেজ ব্যবস্থা ঠিক না থাকে, সাথে সাথে ভাব হয়ে থাকে মাটিটা জল জল, তাহলে কিন্তু গ্যামোসিক্স রোগের অ্যাটাক হয়। এই যদি ছায়া জায়গাতে না রেখে রোদে রাখেন তাহলে কিন্তু এটা থেকে বাঁচা যাবে অনেকটাই। এবং ড্রেনেজের ব্যবস্থাটা খুব সুন্দর রাখতে হবে, তাহলে কিন্তু এই সমস্যা অত সহজে হবে না। তো আমার এই লেবু গাছটা মনে হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা খুব ভালো নেই, যার কারণে আমার এটাতে গ্যামোসিস রোগের অ্যাটাকটা হয়েছে। তো চলুন আমরা জেনে নেবো গ্যামোসিক্স রোগ এখন কীভাবে দূর করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার লেবু গাছে যা গ্যামোসিক্স রোগে অ্যাটাক হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে আঠা ফেটে আঠা চকচক চকচক করছে, দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে যেহেতু আঠাটা, এখানে অ্যাটাক হয়েছে গ্যামোসিক্স রোগের। তো এটাকে নির্মূল করার জন্য প্রথমত আমাদেরকে একটা ধারালো ছুরি দরকার এবং যে কোনো একটা ফাঙ্গিসাইড। এটা যেহেতু ব্যাকটেরিয়া জাতীয় রোগ, এটাকে ছুরিটাকে অবশ্যই স্যানিটাইজ করে নেবেন বা আগুনের সাহায্যে সেটাকে জীবাণুমুক্ত করে নেবেন। তো যদি এখানে ফাঙ্গিসাইড যদি ব্লাইটক্স দিতে পারেন, পেস্ট করে লাগিয়ে দিতে পারেন ব্লাইটক্স, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়। তো লাগিয়ে দেওয়ার আগে এটাকে অবশ্যই এভাবে ধারালো কোনো ছুরি বা কাঁদি যে কিছু একটা জিনিস ইউজ করে ভালোভাবে জায়গাটাকে পরিষ্কার করে নিতে হবে। এভাবে আমি এখন করে নিচ্ছি, এভাবে দেখছেন যে জায়গাটা, তো এইভাবে ভালোভাবে এটাকে ছিলে নিতে হবে। পরে যে ওর বাকলটা রয়েছে, বাকলটাকে উঠিয়ে ওর যে কাণ্ড, যে শক্ত কাঠ থাকে, সেই কাঠ দেখছেন এখানে ভিতরে কিন্তু অ্যাটাক হয়ে রয়েছে। অবশ্যই কাণ্ড পর্যন্ত এটাকে ছিঁড়ে ফেলতে হবে আপনাকে এইভাবে। বেশ ভালো অ্যাটাক হয়েছে আমার এটা, দেখতে পাচ্ছেন ভিতরে কি হারে অ্যাটাক হয়েছে। এইভাবে ভালো করে ছালটাকে ছিলে নেবেন। ছিলে নেওয়ার পরে ব্লাইটক্স থাকলে পরে ব্লাইটক্স ইউজ করবেন, এখানে পেস্ট করে লাগিয়ে দেবেন।
বা আপনার কাছে যদি সাফাল, আমার কাছে রয়েছে এখানে একটা দেখতে পাচ্ছেন আরপিসি সাফাল, এটাও ভালো কাজ দেবে। এটা আমি অন্য অন্য গাছে করে দেখেছি, ভালো কাজ হয়েছে, কিন্তু নির্মূল হয়েছে, সেই জায়গাটা নির্মূল হয়ে গেছে। হয়তো অন্য জায়গাটা হয়েছে কিন্তু সেই জায়গাটা নির্মূল হয়ে গেছে, মানে গ্যামোসিক্স রোগ। তো এখন আমি এই সাফাল ইউজ করবো। এখানে পেস্ট বানিয়ে এবার ভালো করে এই জায়গাটাতে লাগিয়ে দিতে হবে। তো আমি এখানে এটাকে এবার এক হাতে নিয়ে নিচ্ছি আরপিসি সাফাল, এখানে হাতে এটাকে পেস্টটা বানিয়ে নিলাম হাতের মধ্যে। এইভাবে ভালো করে পেস্ট বানিয়ে যে জায়গাটা গ্যামোসিস রোগ হয়েছে সেটাকে ভালোভাবে চেঁচে নিয়ে ভালো করে লাগিয়ে দিতে হবে। এইভাবে লাগিয়ে রাখবেন, তাহলেই কিন্তু ইনশাল্লাহ আপনার গ্যামোসিক্স রোগ গাছ থেকে চলে যাবে, ঠিক হয়ে যাবে, আপনার গাছ সতেজ হবে। আবার এই ফুলের সময়তে কিন্তু এটা বেশি হয়ে থাকে। আবার এখন যেহেতু ফুল ফুটছে, দেখতে পাচ্ছেন সামনে ফুল, অনেকগুলো গাছে ফুল ফল একসাথে হয়ে রয়েছে আমার। এটা কাগজি লেবু গাছ আমার। তো এইভাবে যদি ট্রিটমেন্ট করেন তাহলে ইনশাল্লাহ গ্যামোসিস রোগ থেকে আপনি রেহাই পেয়ে যাবেন, আপনার গাছ সুস্থ সতেজ থাকবে। তো এই ছিল ভিডিও গ্যামোসিস রোগ কীভাবে দূর করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।